গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে তো কেমন আছো এই কথাটা বলাটাও আমার ফালতই হয়, কারণ তোমরা কেউ কমেন্টে বলো না যে তোমরা কেমন আছো। তাহলে শুধু শুধু আমার এই কেমন আছো কথাটা আমি আর বলবো না, আমি সত্যি বলছি আমি আর বলবো না। তো যাই হোক, আমি মুর্শিদাবাদ জেলা থেকে অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো চলো কথা বলতে বলতে নিচে যাই, নিচে গিয়ে কথা বলি। আমি ছাদে একটু এসেছিলাম সূর্য মামার মুখটা দেখবো বলে, ঠিক আছে? এখানে একটু বেশ পরিষ্কার উঠছে, মানে নিচে আবার মানে লাইট নেই, আবার অন্ধকার লাগবে। তো যাই হোক, আমি ছাদে এসেছিলাম যে সূর্য মামাকে একটু দেখবো বলে। তো অনেকদিন ধরো আমার এই অভ্যাসটা চলে গিয়েছে। আগে যেমন সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে আগে আমি ছাদে চলে আসতাম যে সূর্য মামাকে দেখবো, এরকমভাবে ছাদে চলে আসতাম। কিন্তু এখন না সব কিছুই যেন চেঞ্জ হয়ে গিয়েছে, মানে কেমনই একটা হয়ে গিয়েছে। তো আমি তোমাদের সঙ্গে সকালে কথা বলার পরে তারপরে ঘরে যা কাজ ছিল সেই কাজগুলোকে সব কমপ্লিট করলাম, করে স্নান টান করে একেবারে পুজো সেরে চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো আমি নাইটি ফাইটিগুলো আজকে সব সার্ফে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে সোয়েটারও ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে সব কেচে দিলাম। আর এখন তো ধরো গরমের ভাব চলে এসছে, তো সোয়েটার ফোয়েটার এখন বেশি কিছু লাগবে না। তো চেষ্টা করব আজ মানে অল্প অল্প করে সব সার্ফে ভিজিয়ে কেচে পরিষ্কার করে তুলে রেখে দিতে। তো আজকে আমি শুধু একটা সোয়েটারই ভিজিয়েছি। তো এই সরস্বতী পুজোটা বেরিয়ে যাক, তারপরে আমি চাদর সোয়েটার যা আছে সব কিছু কাচবো, কেচে তুলে রাখবো। কারণ এখন খুব একটা ঠান্ডা নেই, মাঝে সাঝে পড়ছে ঠান্ডা, ওই দুই একটা বাইরে রাখবো, ব্যাস তাতেই হয়ে যাবে। তো চলো আমরা নিচে চলে যাই। তো নিচে এসে দেখো আমি এদিকে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, সিঁদুর টিঁদুর পরবো দিয়ে তারপরে তো পেটে কিছুই পড়েনি খাবার, তো একটু জলমুড়ি খাবো। আর জলমুড়ি খেয়ে তারপরে আবার চলে যাব কালকের মতো ছাদে রান্না করতে। তো আজকে আবার রান্না কি করব দেখা যাক যে কি রান্না বান্না চলবে। তো সকালবেলা একবার যদিও আমার বরকে বললাম যে আজকে একটু না হলে বাঁধাকপির তরকারি করব, যেহেতু বাঁধাকপিটা আছে, এবার ভালো না লাগলেও নষ্ট তো করা যাবে না, খেতে হবে। তো বাঁধাকপিটা রান্না করব, ডাল করব, আর হচ্ছে আলু দিয়ে শিম দিয়ে ভাজা করব। আর ভাবছি যে রাত্রে একটু তড়কা বানাবো, যেহেতু মারা আসবে সবাই মিলে খাওয়া হবে। তো আমার তেল দেখো আমি রান্নার কৌটোতে আমি বোতলে আমি অল্প অল্প করে তেল ঢালি। কালকে হয়তো অনেকে বোতলে তেল অল্প দেখে কিছু মনে করতে পারো। তো আমার দেখো আমি তেল এরকম করেই আমি একটু একটু করে ঢেলে নিই, আমার ঘরে তেল তোলা থাকে, আমি রান্নার জায়গাতে একটু একটু করে তেল আমি তুলে নিই।
তো আমি একটা কথাই বলবো, দেখো আমাদের মানে থেকে থেকে না হচ্ছে আমার খুব আফসোস হয় যে আমি পড়াশোনাটা কেন ঠিক মতো করলাম না, তাড়াতাড়ি বিয়ে করে নিলাম। পড়াশোনাটা যদি করতাম, আজ যেভাবে আমার সংসারটা চলছে বা যেই পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি, হয়তো এই পরিস্থিতিতে আমাকে থাকতে হতো না আমি যদি একটু পড়াশোনা ভালো করে করতাম। তো এখন সেটা মানে খুব আফসোস হয় সেটা ভাবতে গেলেই যে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে হয়তো আমার বিয়ে করাটা উচিত ছিল। তো আমি কাজ করছি আর মনে মনে ওই সব চিন্তাভাবনাগুলোই করি আমি, যে কি করতে আমি পড়াশোনাটা করলাম না, কেন এত তাড়াতাড়ি বিয়ে করলাম। তো এখন আর আফসোস করে কী হবে, তাই না? 17 বছর সংসার করার পরে এইসব ভাবার আর কোনো মানেই হয় না। কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই। আর সবথেকে বড় কথা, আমরা কপালে দোষ দিয়ে দিই, ভাগ্যের দোষ দিয়ে দিই। অবশ্য ভাগ্যের দোষ কপালের দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ যে যেমন কর্ম করবে তাকে তো তেমন ফল পেতেই হবে। কিন্তু আমার বিয়ের পেছনে তো কোনো কর্ম ছিল না, বলো যে আমি তো কোনো খারাপ কর্ম করিনি যে যেটার জন্য ওরকম মানে আমাকে তাড়াতাড়ি বিয়েটা করে নিতে হয়েছে। ওইটা একটা সময়ের পরিস্থিতি বলে না, যে সময়ের দোষ ছিল এটা। তো পরিস্থিতির কারণেই যাই হোক আমার বিয়েটা হয়ে গিয়েছে। তো খুব আফসোস হয় পড়াশোনাটা না করতে পেরে, জানো তো, খুব আফসোস হয়। তো আমি সেই জন্য মেয়েকে বলি যে পড়াশোনার মতো আর কিছু হয় না, তো ভালো করে মন দিয়ে পড়াশোনাটা কর তুই। আমি এটাই বলি মেয়েকে যে তোর জন্য যতটা পারবো চেষ্টা করব, আর যত পারবো আমি কষ্ট করব, কিন্তু তুই পড়াশোনাটা কর অন্ততপক্ষে। আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা তুই অন্ততপক্ষে করিস না।
তো মারা দেখো চলে এসেছে, আর এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে, আর ওরা তো সব ফোন দেখছে। তো আমি এদিকে রুটি ভাজবো, তো রাত্রে খাবার করব রুটি আর তরকা, তা আর বেশি কিছু করব না। অন্যদিন তো তরকা আমরা তাও করে খাই, কিন্তু মা আসলে করে খাওয়ানো হয় না, তো সেই জন্য ভাবলাম যে আজকে করে নেবো। তো আমার তরকা বানানো দেখো কমপ্লিট হয়ে গিয়েছে, আর রুটি ভাজাও হয়ে গিয়েছে। তো এখন আমরা সব মানে খেতে দেবো, নিজেরাও খাবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে দেখো নিচে আমার বর বিছানা করে ও শুয়ে পড়েছে, আর আমরা ওপরে থাকবো, আমি মা মেয়ে আর বোনছি থাকবো ওপরে, আর ও নিচে আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই খুব ভালো থেকো।